বন্ধুরা, আজ আছে আমি পারাম্বুয়ায় পারাম্বুয়ায় বাপি সাউন্ড দেখো কেমন বাজছে। কালী পুজো উপলক্ষে বাপি সাউন্ড চিকনহাটি কেমন বাজছে দেখো বন্ধুরা। দেবরাজ ডিজে সাঁতরাতে স্বাগতম। আমার ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে এই ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।
হেরে গেছিস, হেরে গেছিস, বাড়িয়া।
যুব সংঘ যুব সংঘ যুব সংঘ অভিরামপুর অভিরামপুর অভিরাম পারম্বুয়া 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 পারম্বুয়া।
পারাম্বুয়া অভিরামপুর যুব সংঘর ছেলেরা বলছি রে, আমরা যখন তোদের পাড়া দিয়ে মাইক নিয়ে যাই যাই তোরা তখন সব কটা হিংসায় চলে যাস। আরে শোন, আরে শোন, তোদের হিংসা আমাদের জয় জয়। তোদের মতো দু দশটা চুনোপুটি ক্লাবের ছেলেদের ছেলেদের করি না আমরা কখনোই ভয়। আমাদের ভাড়া করা সাউন্ডের নাম শুনলে শুনলে সব কটাই ভয় পায়।
যুগের হাওয়া বদলে গেছে ভাই, কোনো কথা শুনতে চাই না। বলে।